Morning everyone, welcome back to our another vlog. তো দেখো কিছুক্ষণ আগে উঠলাম, উঠে একদম স্নানটা সেরে আসলাম। এদিকে তোমাদের ক্রিয়াঞ্চিকেও উঠে গেছে, তো ওকে এখন খাইয়ে দেব, খাইয়ে স্নান টান করিয়ে দেব। তো আজকে দেখতে থাকো পুরোটা ভ্লগ, আজকে পুরো দিন কি করছি না করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন যাই ক্রিয়াঞ্চিকাকে একটু খাইয়ে স্নান করিয়ে দিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর এদিকে তো আমার স্নান শেষ, ঘরটা একটু গোছাবো, তারপর ভাত খাবো। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো ক্রিয়াঞ্চিকাকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিলাম। আজকে ওকে মানে ডাল ভাত সেদ্ধ দিয়েছি, আর সাথে বিট, যে বিট হয় বিটরুট, অল্প একটু টুকরা বিটরুট দিয়েছি, আর আলু আর পটল মানে মামুনি বসিয়েছে। তো যাই হোক ওকে পেস্ট করিয়ে খাইয়ে দিলাম। এখন সাড়ে বারোটা বেজে গেছে। তো আমি এখন একটু ভাত খেয়ে নেব, খেয়ে তারপর তোমাদের ক্রিয়াঞ্চিকাকে স্নান করাবো। তো দেখতে থাকো আজকে পুরো দিন কী কী করছি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এই দেখো তোমাদের ক্রিয়াঞ্চিকাকে খাইয়ে স্নানটা করিয়ে দিলাম। এখন প্রায় একটার উপরে বাজে। আর এদিকে আমিও একটু ভাত খেয়ে নিলাম। আর আমার অবস্থা দেখো একদম পুরো ঘেমে শেষ, মানে স্নান করেছি যে একদমই বোঝা যায় না, আর হয়তো স্নান করলে আরও বেশি গরম লাগে। তো যাই হোক এখন ক্রিয়াঞ্চিকাকে দেখি একটু ঘুমায়নি, যদি ঘুমায় ঘুম পাড়িয়ে দেব। আর যা প্রচণ্ড গরম, তোমাদের এখানে কীরকম গরম পড়েছে অবশ্যই জানিও। আমাদের এখানে তো একটু বৃষ্টি নেই। মামা মামা। আর ক্রিয়াঞ্চিকেও একদম বারোটা সাড়ে বারোটা বাজলে মানে স্নানের জন্য ভীষণ কান্নাকাটি করে, আর স্নানটা করিয়ে দিলে অনেকটাই আরাম পায়। এই দেখ স্নান করেছো করেছ, ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তোমাদেরকে দেখালাম যে ক্রিয়াঞ্চিকাকে স্নান করিয়েছি, তো তারপর ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়িয়ে আমি একটু শুয়েছিলাম। তো তারপর ক্রিয়াঞ্চিকার পাপা আসলো, আসার পর ভাত খেয়ে নিলাম। আর এখন ক্রিয়াঞ্চিকাকেও খাইয়ে দিয়েছি। এখন প্রায় পাঁচটার মতো বাজে। তো এখন একটু ছাদে যাচ্ছি, ক্রিয়াঞ্চিকার পিপিও আসছে, তো তোমরা দেখতে থাকো, মানে কয়েকটা ফটো তুলবো। এই দেখো চলে আসলাম ছাদে, কয়েকটা ফটো তুলবো, কয়েকটা রিলস বানাবো। আর ক্রিয়াঞ্চিকাও ঘরে থাকতে চাইছে না, একটু বেরো বেরো করতে চাইছে, যার জন্য ছাদে নিয়ে আসছি। ক্রিয়াঞ্চিকার পিপিও আসছে, তো তোমরা দেখতে থাকো। আর এখানে কয়েকটা কাঁথাও আছে, এগুলিও নিয়ে যাব। ছাদে ভালোই হাওয়া আছে। হ্যাঁ কই আয়ো তুই না। তো এই দেখো ক্রিয়াঞ্চিকাকে নিয়ে একটু আমরা ছাদে চলে আসলাম, আর ক্রিয়াঞ্চিকার পিপিও আসলো। আর এখানে আমরা কয়েকটা ফটো তুলে নিচ্ছিলাম। আর এই দেখো ক্রিয়াঞ্চিকা তো ভীষণই খুশি, দুষ্টুমি করছিল পিপির সাথে আর কীরকমভাবে হাসছে। আর ও তো মানে ছাদে উঠলে ভীষণই খুশি হয়ে যায়, মানে ও আর কত ঘরে থাকবে। তো যাই হোক, ছাদে বাতাস আছে ঠিক আছে, কিন্তু গরমও আছে, ও বেশিটা সময় থাকতে চায়নি। আর এদিকে দেখো পিপিও একদম পরিশ্রম হয়ে গেছে এখানে, মানে ক্রিয়াঞ্চিকাও পরিশ্রম হয়ে গেছে, তাই পিপি ক্রিয়াঞ্চিকাকে নিয়ে বসে আছে। তো যাই হোক, আমি এখন একটু গাছে জল টল দেব।
তো দেখো ছাদে একটু ঘুরু ঘুরু করছি, আর প্রচণ্ড হাওয়া, মানে ঘরের থেকে তো অনেকটাই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তার মধ্যে গরমও আছে, কিন্তু তাও ভালো লাগে। কত ঘরের মধ্যে কত এসির মধ্যে থাকা যায়। তো ক্রিয়াঞ্চিকাও এসেছিল, তোমরা তো দেখতেই পেলে, ক্রিয়াঞ্চিকার পিপিও ছিল, কিন্তু ক্রিয়াঞ্চিকা আবার কান্নাকাটি শুরু করেছে, হয়তো ওর গরম লাগছে, তো তাই ক্রিয়াঞ্চিকার পিপি ক্রিয়াঞ্চিকাকে নিয়ে ঘরে গেছে। আর আমি এখন ফুল গাছগুলির মধ্যে জল দেব, দিয়ে আমিও ঘরে চলে যাব। তো এখন প্রায় ছটার মতো বেজে গেছে, প্রায় একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে। তো গাছগুলিতে জল দিয়ে তারপর চলে যাব ঘরে। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, তোমরা দেখতে থাকো।
তো এই দেখো গাছগুলোতে ভালো করে জল দিয়ে দিচ্ছি। আর একদম দেখো কত বাতাস, মানে ওয়েদারটা তো ভীষণ ভালো ছিল, গরম ছিল ঠিক আছে, কিন্তু অনেকটা বাতাস ছিল, হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো ভালো করে একদম জল দিয়ে দিচ্ছি, কারণ জানো তো আমাদের ছাদে মানে একদম সকাল থেকে পাঁচটা সাড়ে পাঁচটা অবধি ভীষণ রোদ্র থাকে। একদম ছটা সাড়ে ছটার সময় যখন রোদ উঠে তখন থেকে গাছগুলিতে রোদ লাগে, মানে পুরোটা ছাদেই রোদ লাগে একদম পাঁচটা অবধি। তো যার জন্য একদম গাছগুলি পুরো মানে মানে কীরকম হয়ে যায়, শুকিয়ে থাকে। তো যার জন্য ভালো করে একদম জল দিয়ে দিচ্ছি সব গাছগুলোতে। আর আমাদের ছাদে অনেকগুলি গাছ লাগানো আছে, ফলের গাছ, ফুলের গাছ, সবজির গাছ। তো দেখো ভালো করে জল দিয়ে দিচ্ছি। আর মনে হয় জল দিলে গাছগুলি মনে হয় ওদের প্রাণ ফিরে পায়, মানে এরকম লাগে। আর বৃষ্টিও তো নেই, তো একদম মোটরের ঠান্ডা ঠান্ডা জলটা তুলি, তুলে তারপর গাছে দেওয়া হয়, মানে তাহলে ভালো হয় আর কি, ঠান্ডা জলটা পাওয়া যায়। আর গরম জল দিলে তো মানে গাছের গোড়াও নষ্ট হয়ে যাবে, যার জন্য জলটা তুলেই আমরা গাছেতে দিই।
তো দেখতেই পেলে যে সব গাছগুলিতে ভালো করে জল দিয়ে দিলাম। আর একদম রোদে মনে হয় গাছগুলো পুরো শেষ হয়ে যায়। আর আমার কাছে লাগে আর কি যে জল দেওয়ার পর মনে হয় গাছগুলি প্রাণ ফিরে পায়, এরকম লাগে। তো ভালো করে সব গাছগুলি জল দিয়ে দিলাম। আর এদিকে ঠান্ডা ঠান্ডা জল আমি একটু হাত মুখ ধুয়ে নিলাম, কারণ এখনই মোটর দিয়ে জল তোলা হয়েছে আর ভীষণ ঠান্ডা জল। জলটা তুলেই তারপর গাছগুলিতে দেওয়া হয়, না হলে জলটা অনেকটা গরম হয়ে থাকে। তো ঠান্ডা ঠান্ডা জল দিয়ে আমিও মুখটা ধুয়ে নিলাম। তো যাই এখন নিচে যাই, গিয়ে ঠাকুরকে একটু সন্ধ্যা দেখিয়ে দেই। এখন প্রায় সাড়ে ছটার মতো হয়তো বেজে গেছে। হ্যাঁ, তো এখন যাই নিচে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তোমরা তো দেখতেই পেলে যে ছাদে গিয়েছিলাম, এসে তারপর ঠাকুরকে ধূপ দেখালাম, সন্ধ্যা দেখালাম, দেখিয়ে ক্রিয়াংশিকাকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এখন প্রায় আটটা বেজে গেছে, ক্রিয়াংশিকাও উঠে গেছে, আর ক্রিয়াংশিকার পাপা আছে দোকানে। তো এখন ক্রিয়াংশিকা ক্রিয়াংশিকার দাদাইয়ের কাছে আর গ্রেনির কাছে আছে। আর বাবু আসার সময় আমার জন্য চাট নিয়ে আসলো, তো তোমাদেরকে দেখাচ্ছি। মানে বাবু জানে যে আমি চাট খেতে ভালোবাসি, তো তার জন্য প্রায় সময় নিয়ে আসে।
তো দেখো বাবু আমার জন্য চাট নিয়ে আসলো, তোমাদের তো বললামই। আর আমি আর মামুনি খাবো, তো প্লেটের মধ্যে মামুনিকেও দিয়ে দিচ্ছিলাম। আর মামুনি মানে বেশি একটা খেতে চায় না, তো বলে অল্প একটুই দাও। আর মটরও মামুনি খেতে চায় না, তো যার জন্য আমি একটু বেছে বেছে দিচ্ছিলাম। তো আমি আর মামুনি এখন চাটটা খেয়ে নেব। আর বাবুকেও বলেছিলাম, তো বাবু বলেছে না খাবে না। <laughs> তো দেখো বাবু মানে জানে আমি যে চাট খেতে ভালোবাসি, সব সময়ই নিয়ে আসে, প্রায় সময়ই নিয়ে আসে চাট। তো মানে সত্যি কথা বলতে মানে শ্বশুর আর বৌমা কেউ বলবে না, সবাই বলবে বাবা আর মেয়েই বলবে। আর আমরা এরকমভাবেই থাকি। আর বাবুও মানে একদম নিজের মেয়ের মতনই আমাকে আদর করে। তো দেখো আমি কি খেতে ভালোবাসি নিয়ে আসে সব সময়ই। তো এই দেখো এখানে ক্রিয়াংশিকাও ওর বড় মার সাথে খেলু করছে, আম্মা আসলো ক্রিয়াংশিকাকে দেখার জন্য। আর ক্রিয়াংশিকা তো বড় মাকে পেয়ে ভীষণ খুশি, মানে বড় মা চশমাটা ধরার জন্য ও ভীষণ খুশি। এই দেখো কীরকমভাবে ধরে, মানে ভীষণ দুষ্টু।
তো তোমরা তো দেখতেই পেলে যে সবাই মিলে একটু চাট খেলাম, তো খেয়ে তারপর ক্রিয়াংশিকাকেও খাইয়েছি, ও ঘুমিয়ে গিয়েছে। আর এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, তো আবার ক্রিয়াংশিকাকে একটু খাইয়ে দেবো, ও খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, আর এদিকে আমরাও ভাত খেয়ে নেব। তো তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট, টাটা। আর তো বার কারেন্ট যাচ্ছে আর আসছে, তোমরা তো দেখতেই পেলে, মানে তোমাদের সাথে কথা বলতে বলতে কারেন্ট একবার গেল আবার চলে এসেছে। তো যাই হোক, সবাইকে গুড নাইট, টাটা।